টানা দ্বিতীয় ম্যাচে ফিফটির দেখা পেয়েছেন রোহিত শর্মা। প্রথম ম্যাচে অর্ধশত রানের ইনিংস খেলা ভারতীয় অধিনায়ক দ্বিতীয় ম্যাচে করেছেন 64 রান। কিন্তু রোহিতের চমৎকার ব্যাটিংয়ের পরেও হার এড়াতে পারেনি টিম ইন্ডিয়া। প্রথম ম্যাচে কোনো মতে জিতলেও দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের বিপক্ষে ধরাশায়ী রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারত ক্রিকেট দল। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ভারতের পরাজয় 32 রানের ব্যবধানে, যার ফলে সিরিজে 1-0-তে এগিয়ে গেছে শ্রীলঙ্কা। দিনের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত 50 ওভারে 240 রানের সংগ্রহ পেয়েছে স্বাগতিক লঙ্কানরা। ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করে সর্বোচ্চ 3টা উইকেট পেয়েছেন ওয়াশিংটন সুন্দর। 241 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছেন ভারতের দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমান গিল। এই দুইজনের ব্যাট থেকে মাত্র 14 ওভারের মাথায় এসেছে 97 রান। এরপর ব্যক্তিগত 64 রানে দলীয় 97 রানের মাথায় রোহিত শর্মার বিদায়। তার বিদায়ের পর খুব বেশি দূর এগোতে পারেননি শুভমান গিল, আউট হয়েছেন ব্যক্তিগত 35 রান করে। virat Kohli র ব্যাট থেকে 14 রান এলেও শিবম দুবে, শ্রেয়স আয়ার, কেএল রাহুলরা কেউই নিজেদের মেলে ধরতে পারেনি, যার ফলে ভারত থামে 208 রানে। ভারতকে 208 রানে অল আউট করে দেওয়ার পথে লঙ্কানদের হয়ে সর্বোচ্চ 6টা উইকেট পেয়েছেন ভান্ডারসাই। জেফ্রি ভান্ডারসাই এদিন পেয়েছেন 6 উইকেট।